Hello দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটা নতুন ভ্লগের ভিডিও নিয়ে। মানালি থেকে কাশল কিভাবে গেলাম এবং কাশল জায়গাটা কেমন সেটাই আজ তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটা দেখে নেওয়া যাক, আর পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। কাশল জায়গাটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। মানালি থেকে কাশল যেতে আমাদের প্রায় তিন চার ঘন্টা মতো গাড়িতে লেগেছে। তো গাড়িতে যাওয়ার পথে যে ভিউসটা, সেই ভিউসটা তোমরা দেখে নাও কতটা সুন্দর জায়গা। আমরা প্রথমে সমতল থেকে পাহাড়ের দিকে উঠতে যাই এবং দেখো নদীর ধারে যে ট্রেনটের বিষয়টা, সেটা সত্যিই অপরূপ জায়গা। গাড়িতে করে আমরা চলে আসি কাসল। তো আমরা যে ট্রেনটায় ছিলাম সেই ট্রেনটার অংশটা তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর ছোট ছোট ট্রেন করা রয়েছে এবং ট্রেনটার পাশে জঙ্গল রয়েছে, তার পাশে নদী এবং তার ওপরে পাহাড়। মানে এতটাই সুন্দর ভিউস। আমি তোমাদের সেই নদীর দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। দেখো দূরে সেই বরফের পাহাড়, সেই বরফের পাহাড় থেকে ওয়াটারফলস নেমে আসছে এবং সুন্দর যে প্রাকৃতিক মানে রং তুলিতে আঁকা এক অপরূপ দৃশ্য। এরপর আমরা আমাদের ট্রেন থেকে চলে যাই গুরুদ্বারাতে। গুরুদ্বারা সম্বন্ধে একটু বলে রাখি যে এখানে চব্বিশ ঘন্টায় বিনামূল্যে খাবার পাওয়া যায়। তো তোমরা এখানে এসে খাবার খেতে পারো, যার ইচ্ছা হবে সে অবশ্যই এখানে খাবার খেতে পারবে গুরুদ্বারেতে। তবে খাবার খাওয়ার সময় তোমাদের বলে রাখি, অবশ্যই মাথায় হলুদ রঙের কাপড় বেঁধে ঢুকতে হবে, এটাই এখানকার নিয়ম। তো গুরুদ্বারার খাবার খেয়ে আমরা চলে যাই রাম মন্দিরে। সেই মন্দিরটাও তোমাদের দেখাবো। দেখো মন্দিরটা কতটা সুন্দর, পাহাড়, সেই পাহাড়ের নিচে ধাপ কেটে কেটে কিভাবে মন্দির বানানো হয়েছে, অপরূপ সুন্দর দৃশ্য। এই রাম মন্দির অনেকেই স্কিপ করে যায়, অনেকেই যায় না। আমি বলবো তোমরা একবার ঘুরে আসবে। যদি তোমরা গুরুদুয়ারাতে যাও অবশ্যই রাম মন্দির যাবে, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে রাম মন্দির। গুরুদ্বারা থেকে রাম মন্দির খুব বেশি দূরে নয়, পায়ে হেঁটেই তোমরা এই অংশটাই যেতে পারবে। গুরুদ্বারা থেকে রাম মন্দির যেতে তোমাদের দশ মিনিট মতো পায়ে হেঁটে টাইম লাগবে। তো তোমরা দেখো রাম মন্দিরের চারপাশটা কেমন লাগছে অবশ্যই জানাবে, এবং গুরুদ্বারা থেকে রাম মন্দির কেমন লাগছে সেইটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এই ভিডিওতে। তো দেখো আমি রাম মন্দিরে চলে এসেছি এবং রাম মন্দিরের চারিপাশের ভিউজটাও তোমাদের দেখাবো। অনেকটা ফাঁকা শান্ত পরিবেশ এবং ভেতরে ঢুকেও আমি মন্দিরের কিছুটা অংশ দেখাচ্ছি। খুব সিম্পল, এখানেও তোমরা বিনামূল্যে খাবার পাবে, তবে সেটা একটা নির্দিষ্ট টাইমের জন্য, দুপুরবেলায় শুধুমাত্র এই খাবার সুযোগ থাকে। তো তোমরা দুপুরবেলায় এসেও এই রাম মন্দিরে তোমরা প্রসাদ গ্রহণ করতে পারবে।
তো তোমাদের রাম মন্দিরটা একটু আমি ঘুরে দেখালাম। এখানে আমরা বেশ কিছুটা সময় ধরে বসেছিলাম। তো রাম মন্দির দর্শনের পর আমরা কি করব সেটা তোমাদের অবশ্যই দেখাবো। এরপর আমরা আবার গাড়ি করে চলে আসি আমাদের ট্রেনটে, কারণ আমাদের ঘোরার সময়সীমা ছিল এই পর্যন্তই। আমরা রাম মন্দির থেকে ঘুরে আবার আমাদের ট্রেনটে চলে আসি, কারণ তোমরা সকলেই জানবে যে তিন চার ঘন্টা জার্নির পর সকলেই টায়ার্ড হয়ে যাবে। তো আবার নিজেদের ট্রেনটে ফিরে এসে একটু বিশ্রামের দরকার, সেই জন্য আমরা আবার নিজেদের ট্রেনটেই ফিরে আসি এবং ফেরার পথের দৃশ্যটাও তোমাদের দেখাচ্ছি। দেখো সেই ভিউজটাও কতটা সুন্দর। এরপর আমরা ট্রেনটে চলে এসে যে তার চারপাশের প্রাকৃতিক পরিবেশ সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর গাছ এবং সন্ধে হয়ে যায়, সেই সন্ধ্যের দৃশ্যটাও তোমাদের দেখাচ্ছি। দেখো সন্ধ্যের সময় যে লাইটিং, সেই লাইটিংটা হয়ে গেছে এবং চারিধারটা কতটা নিস্তব্ধ, কতটা শান্ত পরিবেশ সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। এবং অবশ্যই কাশল তোমাদের খুব সুন্দর লাগবে। এবং এক একটা হোটেলের জন্য এক এক রকম ফায়ার ক্যাম্প আছে এবং ডিজে সিস্টেম মিউজিক আছে, যেগুলো তোমাদের খুব ভালো লাগবে। যখন তোমরা একসঙ্গে অনেকজন যাবে, অবশ্যই কাশল সমস্ত বন্ধুদের সঙ্গে দেখার জায়গা।
এরপরে আমাদের সন্ধ্যের প্রোগ্রাম নাচ গান, ডিজে মিউজিক এবং ফায়ার ক্যাম্প, এগুলো করার পর আমরা আমাদের রাতের খাবার ডিনার খেয়ে নিই এবং ডিনার সারার পর আমরা রাতে ঘুমোতে চলে যাই। এখানে রাতেও খুব ঠান্ডা থাকে, সকালের দিকে আবার ঠান্ডাটা কমে যায়। তো সকালে উঠে আমরা আবার কিছুটা প্রাকৃতিক দৃশ্য দেখার পর দশটার সময় আমরা গাড়িতে উঠি এবং গাড়িতে উঠে আট থেকে দশ ঘন্টা ন ঘন্টা মতো জার্নিটা থাকে কাসল থেকে কলকা। আমাদের ট্রেন ছিল কলকা থেকে, তো এই জার্নিটা অনেকটাই লং টাইমের জার্নি। তো এই জার্নি করার পর আমরা আমাদের ট্রেনে উঠি। ট্রেনে ওঠার পর আমরা আমাদের গন্তব্যস্থল, আমাদের বাড়ি কলকাতাতে চলে আসি। তো মানালি থেকে কাসল এই জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, তো টাটা, বাই বাই।